1,65,000।
দাম কেমন প্রতি বছর তুলনায়?
অনেক বেশি ভাই, অনেক বেশি।
কেউ তো বলে কম ভাই,
কোনো দামে ছাড়তেছে না ভাই। যেটা 1.5 লাখ টাকার গরু ওটা।
দামে ছাড়তেছে না।
22, 1 লাখ 22, 1 লাখ 22।
1,22,000। প্রতি বছর তুলনায় দাম কেমন?
ভালো।
এবছর দাম বেশি না কম?
না কম।
কম না?
হ্যাঁ কম।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে 1,22,000। তো ক্রেতারা বলছে অনেকে আসলে এবছর দাম কম। তো অবশ্যই যারা গরু নিতে চান অবশ্যই গাবতলীর চলে আসবেন। আসলে গরু কিনছে কি ভাই?
আমি
ভাই আসলে এই যে গরুটা কিনলেন, আসলে অনুভূতিটা জানতে চাই।
এই যে মালিক।
না, খুব ভালো। আমরা একদমই কিনি, উনার কাছে যা প্রথমে দাম করছি, আল্লাহ দিলে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রতি বছর কি গাবতলী হাটে আসা হয় না?
হ্যাঁ হ্যাঁ, গাবতলী ছাড়া কোথাও যায় না।
বাসা কোথায় ভাইয়া?
মিরপুর 11, মিরপুর 11।
মিরপুর 11। তো ভাই গরুটা কি আসলে দেশি গরু নাকি?
দেশি গরু। দেশি।
আচ্ছা, পালা গরু।
পালা গরু উনার।
কোন জায়গা থেকে আনছেন?
মানে
মানিকগঞ্জ। নিজের পালা গরু।
হ্যাঁ হ্যাঁ, পালা গরু।
তো আসলে এই যে কষ্টের গরুটা বিক্রি করে দিলেন, আসলে মায়া লাগে না?
মায়া লাগে না, মায়া লাগে না তোর কথা, মায়া তো লাগবেই।
হ্যাঁ, মায়া লাগে। আচ্ছা, এখন আপনি যে বললেন মানে প্রতি বছর তুলনায় দামটা আপনার কি এবার কি কেমন পাচ্ছেন আর কি?
ভালোই পাইছি দাম, হ্যাঁ ভালোই পাইছি, ওই ভালোই পাইছি দাম, হ্যাঁ পূরণ হয়েছে।
দাম ভালো পাইছেন, যতটুকু আশা করেছিলেন আশা পূরণ হয়েছে? আরো কি গরু আনা হয়েছে না একটাই?
না একটাই, আমিও খুশি।
সেও খুশি এবং যে আসলে ক্রয় করছে দুজনই খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহর রাস্তায় যে কুরবানিগুলো দেওয়া হয়, তো সেক্ষেত্রে যদি দুজন খুশি থাকে তখন আল্লাহ তাআলা খুশি হয়। তো আসলে তারা অনেক খুশি। তো সুটমদের বড় বড় গরুগুলো কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। তো আসলে গাবতলী হাটে আমরা আছি, আপনারা আসলে দেখতে পাচ্ছেন আসলে অসংখ্য কিন্তু বড় বড় গরু, আসলে গরু কিন্তু আসলে টানাটানি করছে, গরু কিন্তু যাচ্ছে। আমরা জানার চেষ্টা করবো আসলে যে গরুর দাম কেমন, এবং আসলে এখানে কিন্তু আসলে প্রচুর মানুষের ভিড়। তারা কিন্তু মূলত আসলে গরু কেনা বিক্রির জন্য মূলত আসলে এসেছে। গাবতলী হাট কিন্তু অলরেডি জমে গেছে। তো আসলে এই দেখতে পাচ্ছেন আসলে বিশাল আকারের একটি গরু কিন্তু আসলে নেওয়া হচ্ছে। তো আমরা আসলে জানার চেষ্টা করব।
142, 140, 140, জি।
142, 140 গরু আপনি কিনছেন? আচ্ছা, কেমন লাগতেছে প্রতি বছর তুলনায় দামটা কেমন?
হ্যাঁ ভালোই।
এবছর দাম কি বেশি না কম?
হ্যাঁ মোটামুটি একটু সরাই বাজার, কিন্তু গরু এখনো ছাড়তেছে না,
গাড়ি লাগবে ভাই? গাড়ি গরু ছাড়তে কারণ কি?
ওই দাম বেশি। আর আজকে তো নামতেছে এসে গরু।
ও ভাই গাড়ি লাগবে কত ভাই?
ভাই 2 লাখ 90।
2,90,000। দর্শক দেখতে পাচ্ছেন 2,90,000, আসলে 2,90,000। তো দিচ্ছ না ঠকছো, কেমন লাগতেছে? দর্শক 2,90,000, আসলে দুইটা গরু 2,90,000 কিন্তু বাটার দামে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। কাকা গরু তিনটা, তিনটা না দুইটা? কত
কোনটা কত কইলিয়া?
বিক্রি করছেন না করবেন?
না বিক্রি করুন।
বিক্রি করবেন?
হ্যাঁ
কোন জায়গা থেকে আনছেন?
ঘির তেরসরি
কালীগঞ্জ। স্যার নিজের পালা গরু না আসলে কেনা গরু?
পালা করে পালা, আমাকে বাড়ির করে
আচ্ছা, অনেকে থাকে এখন তো বাজারে তো ভিতরে নিতে হবে যে এখন।
না, আমাকে বাড়ির করে কিনা।
হ্যাঁ, নিজের পালা।
হ্যাঁ হ্যাঁ যা দুইটাই ব্যাপারে দাম সব দুইটা 3.5 লাখ।
দাম চাচ্ছেন কত? হ্যাঁ, 3.5 লাখ। কেনা না বিক্রি করবেন?
কেনা কেনা।
কেনা। কি কিনছে ভাই? ও তো দর্শক দেখছি 140 গরু কার? দর্শক আসলে 140-এ কিন্তু এই গরুটি আসলে কেনা হয়েছে। দেখতে পাচ্ছেন আসলে দেশি গরু। তো আসলে গাবতলী হাটের আসলে গরুর দাম কিরকম আপনারা হয়তো ইতিমধ্যে বুঝে গেছেন আসলে গরুর দাম কিরকম। এই গরুটা কিন্তু 1,40,000 টাকা আসলে ক্রয় করা হয়েছে।